জন্য তার নাম ইউজ করেছেন।
আমি তো এখনও তার নাম ইউজ করি না। আমি বলেছি আমি সেলিব্রেটি বিয়ে করব বা সেলিব্রিটির সাথে আমার বিয়ে হয়েছে। এখন কোন সেলিব্রিটি আমি তো বলি না এটা হিরো বা প্লেয়ার বা ডিরেক্টর বা প্রডিউসার এনিওয়ান, আমি তো এটা বলি নাই।
তাহলে আপনি বিয়ে করবেন কবে? আপনার যারা দর্শক আছে, শ্রোতা আছে, সবাই কিন্তু জানতে চায় বা
আমি নেক্সট ইয়ারে বিয়ে করার প্ল্যান আছে, নেক্সট ইয়ার। আর একটু নিজেকে গুছাই, আমার কয়েকটা সিনেমা আবার রিলিজ হোক, তারপর
কেমন ছেলে আপনার পছন্দ? কেমন ছেলেকে আপনি বিয়ে করবেন?
যাই যে আমাকে ভালোবাসবে তাকেই আমি বিয়ে করবো।
না, আছে না যে
ছেলে তো ওভাবে দেখা যায় না। দেখেন অনেক হাই প্রোফাইলের ছেলে আছে, ক্যারেক্টার ভালো না, তাদের তো আমি বিয়ে করবো না। আবার অনেক হাই প্রোফাইল লো প্রোফাইলের আছে, তারা ভালো, বাট তাদেরও আমি করবো না।
দেখতে কেমন আপনার যে হাজবেন্ড হবে সে দেখতে কেমন হবে?
সে তো বলা যাবে না, সব বললে তো জেনেই যাবেন।
হ্যাঁ, অনেকের তো আপনি নায়িকা, যেহেতু আপনার দর্শক ফ্যান ফলোয়ার অনেকেই আছে, তারা জানতে চায়।
আমার কাছে তো যাকে আমি বিয়ে করবো তাকে নায়কের মতোই লাগবে আমার কাছে। মানে কি বলে, এটা হচ্ছে পারসেপশন আমার পার্সোনাল, তো কার কাছে কেমন লাগবে এটা তো আমি জানি না,
আপু, আপনিও বিষয়টা ক্লিয়ার করেননি, সাকিব ভাইও কোনো কথা ক্লিয়ার করেননি। তার মানে কি আমরা পজিটিভ ধরে নিব? মানে ভিতরে ভিতরে কোনো কাজ এগিয়ে যাচ্ছে?
সেটা আপনারা নিতে পারেন। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, কাকে করবো সেটা কিন্তু আমি বলিনি, সেটা আপনাদের ব্যাপার।
কিছুদিন আগে আপনি দুবাই থেকে এসেছিলেন, তারপর দেখছিলাম যে একটা
হ্যাঁ, শেখদের বিয়ে করবো এটাও নিউজ আসছে। আমি বুঝি না আসলে, মানে আনমেরিড থাকার এটা কি কুফল না সুফল। এই নিউজ করছে শেখদের বিয়ে করতে যাচ্ছি, এই নিউজ করছে যে কি জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, Shakib Khan এর সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি। আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি। জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, Shakib Khan এর সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি, আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি।
আপনার আইফোন গিফট করেছিল, আপনি বলছিলেন যে দুবাইতে যাওয়ার
না, গিফট করেছে সেটা না, মানে ইউজ করে আমাকে গিফট করে। তো গিফট তো আসলে যে আমার মনে করেন মানে বয়ফ্রেন্ড বা আমার ফ্রেন্ডরা করবে এরকম না, আমার ফ্যামিলির লোকও তো আমাকে গিফট করতে পারে, করতে পারে না? আমার কাজিন, আমার রিলেটিভস, আমার আব্বু আম্মু, এনিওয়ান। আর আমি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করি, আজকেও পরে আসছি, এভরিডে পরে আসি, শুটিংও করি এভাবে।
আপু, আমাদের দেশে
সব থেকে লাক্সারি করে সেটা বলিনি, আমি বলেছি আমি যেটা ইউজ করি একটু লাক্সারি হয়, ব্র্যান্ডের জিনিস হয়। সব থেকে লাক্সারি আমি কীভাবে ইউজ করবো? লাইক এলভি, লুই ভুইটনের একটা ব্যাগ আমি সেদিন দেখলাম দুবাইতে যে 80 লাখ টাকা, একটা দেখলাম 2 লাখ টাকা, সরি 80 লাখ টাকা, দেখলাম 2 কোটি টাকা। সো আমি কীভাবে এগুলো ইউজ করবো? বা আমাকে গিফটও মনে হয় না এত এক্সপেন্সিভ গিফট এখনও কেউ দিবে। যদি দুবাইয়ের কোনো মানে শেখ, মানে লাইক কী বলে এটাকে, দুবাইয়ের বাদশার ছেলে মেয়ে হলে বিয়ে করলে তারা হয়তো আমাকে দিতে পারে।
আজকে কয় টাকা দামের ড্রেস পরে আসলেন?
এটাও একটা ব্র্যান্ডের গিফট পেয়েছিলাম দুটো ঈদে।
কত টাকা এটা প্রাইস?
এটা কত 70-80 হাজার হতে পারে। এটা ইয়ে আছে, আপনার নেটে সার্চ দেন, ভার্সাসিতে দেখতে পারবেন, সেম শার্টই আছে। না, দিলে তো অবশ্যই নিব, কেন দিবেন নিব না? গিফট তো খারাপ কিছু না, গিফট তো আমি নিবই।
আগে রিলেশনশিপে যাই, তারপরে দেখা যাবে।
এখনো কি আপু রিলেশনে যান নাই আপনি?
না, ওই যে শেখের চেয়ে না, এটা তো বলা যাবে না আমি কার সাথে গেছি কি যাই নাই।
সিঙ্গেল আছেন?
মানে আমি বললাম ফর অ্যান এক্সাম্পল, তারা নাকি ওই ফ্যামিলির জন্য, রয়্যাল ফ্যামিলির জন্য তারা এক্সক্লুসিভ জিনিস বানায়। আমি সেটা বলেছি, আমি দেখে এসেছিলাম তারা রয়্যাল ফ্যামিলির জন্য এক্সক্লুসিভ গিফট বানায়, মানে জিনিস বানায়। তো আমার তো শখ আছে ওরকম একটা গিফট আমি ইউজ করি যদি আমাকে কেউ দেয়, কিন্তু আমার তো ক্ষমতা নেই ওটা আমি কিনতে পারবো। আমি এত টাকা তো ইনকাম করি না।
দেশের অনেক ছেলেরাই কিন্তু আপনার জন্য একটু পাগল বলাই যায় এবং সেই জায়গা থেকে আপনি।
হ্যাঁ, আমাকে অনেকে লেখে। আমি কিন্তু নর্মালি কথা বলি, সেদিনও ফুটবল টুর্নামেন্টে গেলাম, নর্মালি কথা বললাম। আর ডে ওয়ানে যখন আমি এই হাউসে আমি শুটিং শুরু করেছিলাম বাপ্পির সাথে লাভ স্টেশনে, আমি জানতাম না যে আমি ওই সিনেমার নায়িকা হচ্ছি। তো ওই সিনেমা অনেক নিউজ হয়ে গেল। তো এটা হয়তো বা জানি না, লাক হতে পারে, ভালো খারাপ দুটোই। বাট আমার তো মনে হয় আমরা আর্টিস্টরা কেন কাজ করি, লাইমলাইটে থাকার জন্যই কাজ করি।
আচ্ছা আপু, আপনার Profession তো দুইটা, একটা ডাক্তার এবং সিনেমার নায়িকা আপনি।
It's okay.
আচ্ছা, এই দুই জায়গায় আপনি কিভাবে সময় দেন?
ওই যে বললাম, আমার সিনেমা জগতে আমি তো করতে হয়, আর ডাক্তারি যেটা সে জগতে আমি মাঝে মাঝে যাই। আমার ডক্টর রাখা আছেন 7 জন, ওনারা এখানে কনসালটেশন দেয়। বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর আছে, অর্থোডন্টিক্স, এন্ডোডন্টিক্স, তারপরে বিউটির কসমেটিক্সের উপরে যে সে আলাদা আছে। আমি শুধু ওখানে যে সাজেশন দেই, বা আমার যখন আমার রেফার পেশেন্ট থাকে তখন আমি যাই, এরকম একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, একদিন অনেকগুলো পেশেন্টের, সেভাবে আমি আর কি যাই।
আচ্ছা, কিছুদিন।